গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন 10টা বাজে। আজকে আমার ঠাকুমার শ্রাদ্ধ। তো গতকালকে কিন্তু ঘাট হয়ে গেছে, আজকে শ্রাদ্ধ, আগামীকালকে আঁশপান্না। তো এখানে আমার 5 পিসি চলে এসেছে, আর ওই যে দাঁড়িয়ে আছে দরজার সামনে, ওটা হচ্ছে আমার বড় বৌদির মা। আর এই দেখুন পুচকিটাকে দেখুন, যেই একটুখানি ফোনটা অন করেছি দেখুন, মানে ফ্ল্যাশটা যেহেতু চোখে পড়ছে তো ওই জন্য ওরকম করছে, দেখুন দেখছেন। তো চলুন, এখানে আমার এই যে এটা হচ্ছে লাল শাড়ি পরে, এটা আমার ছোট পিসি। আর এই যে আমার শাশুড়ি মাও এসছে, শাশুড়ি মা ওই যে সাদা শাড়িটা পরে আছে, ওই ঘিয়ে ঘিয়ে কালারের, এই যে মাঝখানে। আর আমার এই যে ছোট পিসির পাশে কিন্তু ওটা হচ্ছে মেজো পিসি, আর এটা আমার বৌদি, আপনারা তো জানেনই। তো আমাদের আশপান্নার জন্য ঘর ভাড়া করা হয়েছে, তো আজকে শ্রাদ্ধ তো এখানেই হবে। আর একটু পরেই কিন্তু আমাদের বাউন ঠাকুর চলে আসবে। তো মোটামুটি সব কিছু কাজ শুরুই হয়ে গেছে। আর এই হলো আমার ঠাকুমা, এখানে ঠাকুমাকে চেয়ারের মধ্যে বসানো হয়েছে। আর আমাদের দুপুরের খাবার দাবার যা কিছু মানে আজকের খাবারটা বাইরে থেকেই মানে অর্ডার করা হয়েছে, তো সেই সমস্ত চলে এসছে, ঠাকুমাকে সব সাজিয়েও দিয়ে দিয়েছে। আর এই যে বাউন ঠাকুর চলে এসছে, এটা কিন্তু আমাদের দোতলার ঘরে। আর এইটা হলো কিন্তু আমার সেজো পিসি। তো আমার 5টা পিসি, 5জনই এসেছে। এখানে 3জন ব্রাহ্মণ এখানে করছে, মানে পুজো হচ্ছে আর কি। আর আরও দুজন এসছে, তারা কিন্তু নিচে। আর পিসিকে দেখুন না, পিসি একটু ভিডিও তুলছে, কারণ পিসির মেয়ে আসতে পারবে না, তো সেই কারণে পিসি একটু ভিডিও তুলে নিয়ে যাচ্ছে। পিসেমশাইও আসতে পারবে না, কাজ আছে। আর পিসি ফোনটা বাঁকে মানে বাঁকাভাবে তুলে ধরেছে, তো সেই জন্য পিসিকে বলছি, পিসি তুমি সোজা করে দুহাত দিয়ে ধরো। আর এইটা হলো মেজদার ঘর। আর এখানে এই যে সমস্ত খাবার দাবার চলে এসছে। আজকে লুচি, ছোলার ডাল, কাশ্মীরি আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি আর মিষ্টি, ব্যাস, আর দই আছে। তো খাবার দাবার সব কিছু চলে এসছে। এখন কিন্তু বাজতে যায় প্রায় কিন্তু দুপুর 12:30। তো আর এই বক্সগুলোর মধ্যেই সমস্ত লুচি আছে আর কি। আর তন্ময় আজকে আসতে পারবে না, কারণ অতগুলো ছুটি নিলে ওর হবে না। আর ওর কি বলুন তো, সামনে পুজো আসছে, তো অনেকগুলো মানে এখন প্রায় বন্ধই থাকবে 10 দিন এক সপ্তাহ মতো, তো সেই জন্য ও এখন ছুটি নিতেই চাইছে না। তো চলুন, এখানে সবাই মোটামুটি চলে এসছে। আমার মায়ের দিদি মানে আমার মাসি এসছে, আর এখানে বাচ্চাগুলো। আর এখানে নিচে তো সমস্ত কিছু পুজো হচ্ছেই। তো এই যে এইটা হলো নিচে ঠাকুমার ঘর, এটা আপনারা তো জানেনই। এখানে এই যে আমার বাবা, আর এই হলো আমার বড় পিসি। তো এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে সব নিয়েছে, মানে এখানে দুজন আর ওপরে তিনজন ব্রাহ্মণ। তো কি অবস্থা দেখুন, হ্যাঁ মানুষ কালকে ঠিক আছে, আজকে মানে কি বলবো, মানে কখন কার কি হয় কেউ কিন্তু বলতে পারে না। মানে আজ ভালো আছি, 2 ঘন্টা পরে কি হবে কেউ জানে না। আর এই যে আমাদের পুচকিটা, ও ভাবছে যে এত লোক হঠাৎ করে কি ব্যাপার রে বাবা। তো দেখুন না, ওকে নিয়ে আর কারোর কোলে যেতেও চাইছে না জানেন, মানে ওর মা ছাড়া এখন আর কাউকে চিনছে না। আর আমি যেহেতু তো মানে মায়ের বাড়িতে যাওয়া খুব কমিয়ে দিয়েছি, তো সেই কারণে না আরও চিনতে পারছে না আমাকে। আগে তবু কোলে আসতো, এখন তো একদমই আসে না।
তো এই যে পিসিদেরকে ডাকছে, ওখানে লাগবে শ্রাদ্ধের কাজে। তো মোটামুটি সব লোকজন আসবে পরের দিনকে, মানে আসপান্নায় সবাইকে বলেছে। আর এখানটা একটা না ওই তেরপল মতো টাঙিয়ে দিয়েছে, কারণ বাইরে সবাই বসবে। আর যেহেতু পাঁচ বোন একসাথে হয়েছে, বুঝতেই পারছেন, একটু গল্প, তারপরে সুখ দুঃখের কথা সমস্ত কিছু আছে। তো এখন তো সবার সংসার হয়ে গেছে, সেই কারণে কেউ এখন আর সেইভাবে মানে সময় দিতে পারে না, জানেন তো। মানে হয় না দেখবেন যে ইচ্ছা থাকলেও উপায় হয় না, যে মনে হয় যে একবার বাপের বাড়ি যাই, কিন্তু ওই যে কিছু না কিছু কাজ পড়েই যায়। তো এই যে এখানে পিসিরা মিলে আমাদের মানে ঘরের ভেতরে আমরা একটু কথা টথা বলছিলাম, কিন্তু ওখানে যেহেতু মন্ত্র পড়ছে তো বললো আপনারা বাইরে চলে যান, আর যেহেতু পাঁচ বোন একসাথে হয়েছে আর বলবেন না। তো এই যে সাদা শাড়ি পরে আছে এটা আমার বড় পিসি, এই যে পাশে এই যে শাড়িটাতে কি ছিঁড়ে গেছে নাকি জানি না, ওখানটা লেগে গিয়ে, ওইটা ছোট পিসি। তার পাশে হচ্ছে এই যে এটা কালো শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার সেজো পিসি। আর তারপরে তো মেজো পিসি আছে, তারপরে ন পিসি আছে, সবাই আছে, আমি ঠিক বুঝিয়ে আপনাদের বলতে পারছি না। তো মোটামুটি এই যে সবথেকে মানে খুব ফ্রেন্ডলিভাবে মেশে হচ্ছে আমার এই যে কালো শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার সেজো পিসি। মানে খুব খুব মানে ফ্রেন্ডলিভাবে মেশে একদম, মানে বন্ধু কি তার থেকেও বেশি একদম, মানে এত ইয়ার্কি ঠাট্টা, মানে বোঝাই যায় না যে এটা আমার পিসি বলে আর কি, মনে হবে বন্ধু হয়। তো এই যে আজ হলো পরের দিনকে, মানে আশপান্না, এটা আশপান্নার দিনকে। তো সবাই এখানে এই ঘরটাতে আমরা যে যা আসছে সবাই মিলে এসে বসে আছি। তো এখানে ফটো তোলা হচ্ছে আর কি। আর এই যে এখানে ঠাকুমার ফটোটা দেওয়া হয়েছে, একটু জল মিষ্টিও দেওয়া হবে। আর খাওয়া দাওয়া কিন্তু ওপরে হচ্ছে। আমি না খাওয়া দাওয়ার ভিডিওটা আর করলাম না, কারণ আমার মনে হয় এইসব ভিডিও করাটা উচিত না, তবুও কিছু কিছু করে আমি ক্লিপ তুলেছি আপনাদেরকে দেখাবো বলে। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, মানে হচ্ছে শনিবার, বৃহস্পতি শুক্র শনি, তো 3 দিনের ব্লগ একসাথে যাচ্ছে। তো এখানে ঘরের অবস্থা ভীষণ খারাপ, এখন বাজতে যায় প্রায় ওই 9:30টার মতো, বাসন কোসন সব কিছু পড়ে আছে। আর এখানে দেখুন না, তিশানের এখন ইচ্ছা হয়েছে কফি খাবে। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, মোটামুটি একদম ঝলমলে রোদ্দুর উঠেছে। তো এই বাসন কোসন দেখলে না কান্না পেয়ে যায়, আর যখন বাসনগুলো পড়ে তখন আর মাজতে ইচ্ছা করে না, মনে হয় কি দূর পরে করব। আর দেখুন ঘরের অবস্থা শুধু দেখুন একবার, তন্ময় চা খেয়ে বেরিয়ে গেছে। আর এখানে আমার মা কিন্তু আশপান্নার রান্নাবান্না তো অনেক বেঁচে গেছে, তো মিষ্টির বাক্স টাক্স পিসিদেরকে কিছু দিয়েছে, কিন্তু খাবার দাবার কেউ নিয়ে যায় না, কারণ কি বলুন তো শ্রাদ্ধ বাড়ির খাবার দাবার তো সেই কারণে কেউ নিয়ে যায়নি, যেহেতু সবাই তো দূরে। আমার বড় পিসি মোটামুটি সেই বেহালায় থাকে, তো মোটামুটি সবাই দূরে। আর এক পিসি, যে পিসিটা আমি বললাম যে বন্ধুর মতো মেশে, তারই খালি একটু কাছে বাড়ি, তার আর আরেকজনের। তো আর সবথেকে বড় কথা, আমি না মানে পিসিদের সম্পর্কে আমি ঠিক বুঝিয়ে আপনাদের বলতে পারলাম কি না আমি জানি না, তবে আমার পাঁচটা পিসি ভীষণ ভালো, ভীষণ ভালো। আর আমার মায়ের সাথে কোনো দিন যে পিসিদের ঝগড়া হয়েছে আমরা আজ পর্যন্ত চোখে দেখিনি। আর অনেকে দেখেছি যে ননদদের নিয়ে প্রচণ্ড ভোগে, কিন্তু না, আমার মানে সবাই এসে তাই সেদিনকে মানে আগের দিনকে আসপান্নায় বলছে, বাবা তোমার পাঁচটা ননদ, আমার মাকে সবাই এসে বলছে, যারা যারা আর কি মিষ্টির বাক্স দিচ্ছে, যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল আর কি। তো সবাই এত মানে আমার পিসিরা এত হই হুল্লোড় করছে, কথা বলছে, মানে সবাই দেখে ভাবছে যে কী রে বাবা। তো এই রকম আর কি, মানে এত মানে বৌদি আর ননদ বলে বোঝা যায় না এরকম, এখনকার দিনে এরকম সম্পর্ক কিন্তু পাওয়া যায় না। তো এই যে এখানে খাবার বলতে, হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া বুঝতেই পারছেন, ভেজ ডাল হয়েছে, এখানে আনারসের চাটনি, এখানে কিন্তু শাক ভাজা হয়েছে, এখানে মিষ্টি, আর ওদিকে পটল চিংড়ি হয়েছে, আর মাছের ঝাল হয়েছে। আর এখানে দেখছেন তিশানটা কি অসভ্য, দেখুন মানে দেখাতেও দেয় না। আর এখানে মা কিছু মিষ্টি দিয়েছে, এখানে পায়েস আছে। পায়েসটা বলছে, ছেলে বলছে কি যে মা কিছুটা লেগে গেছে যেন গরম করতে গিয়ে। আমি বললাম ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলুন, খাবারগুলো মা সমস্ত ফুটিয়েই দিয়েছে, তো এখন পাকার হাওয়ায় রেখে দেবো। আর এখানে শুক্তো আছে, এত খাবার কে খাবে, যা খাবো খাবো, বাদ বাকিটা মা বলেছে ফেলে দিবি, আর রাখবি না একদম। তো ডালও আছে, শুক্তো আছে। রান্নাবান্না বলতে আজকে শুধু ওই ভাত করব, আর তন্ময় আসলে ওকে একটু ডিম ভেজে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, কারণ ওকে সকালবেলায় আমি বলে দিয়েছি। আর এখানে সকালবেলা না কিছু ব্লিঙ্কিটে আমি জিনিস অর্ডার দিয়েছিলাম। তো এখানে এই যে একটা লস্যি, আর এখানে হচ্ছে একটা দুধের প্যাকেট, একটা মালকিস্ট, আর এখানে নিম্বু পানি না কি যেটা হয় ভগবান জানে, ওই তন্ময় ওই দুটো অর্ডার দিতে বলেছে। আর এখানে পেঁয়াজ নিয়েছি, আর একটা টাইড না একটু অনেক একটু দাম কম দাম বলবো না, অনেকটাই কম দাম। এমনি 500 টাইডের দাম হচ্ছে 70 টাকার মতো, মানে 1 কেজি টাইডের দাম 140 টাকা, সেখানে এখানে 110 টাকা নিয়েছে 1 কেজি টাইড। আর এখানে 1 কেজি চিনি নিয়েছি, একটা বিস্কুট, ওই টুকটাক আর কি। পেঁয়াজটাও শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়ে নিয়েছি। আর চিনির দানাগুলো প্রচণ্ড একদম মিহি, খুব সুন্দর। একটা ময়দা নিয়েছি, একটা প্যাকেট দুধ নিয়েছি। তো কটা মাল নিয়েছি সেগুলো সব ভালো করে গুনে নিই, কারণ তন্ময় বলে দিয়ে গেছে যে ভালো করে গুনে নেবে, যেহেতু অনলাইনে পেমেন্ট হয়ে গেছে তো সেই কারণে। তো চলুন, টাইটটা মোটামুটি আমার 1-1.5 মাস তো চলবেই, তারও বেশি। আর আমার যেহেতু প্রচণ্ড কাচার ব্যতিক আছে, তো বুঝতেই পারছেন বাবা, আমি প্রচুর সার্ফ আমি ব্যবহার করি। আর সার্ফগুলো না প্রচণ্ড মানে কি বলবো, মানে যতটা লাগে তার থেকে আমি বেশি দিয়ে দিই, এগুলো খুব বাজে জিনিস। তো এখানে কিন্তু আমি চালটা ভিজিয়ে দিয়েছি, বাসন কোসন সব মাজলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর এত বাসন ছিল গতকালকে, তো কোনো রকম করে ঘরদোরগুলো পরিষ্কার করে আর বেরিয়ে গেছি, বাসনগুলো মাজিনি কারণ দেরি হয়ে যাচ্ছিলো।
আর দেখুন না, তালটা মনে হয় ফেলেই দিতে হবে, তাল আর খাওয়া হবে না, কারণ তাল দিয়ে একটা টক গন্ধ ছাড়ছে দেখছি। তবুও একবার ছাড়িয়ে দেখব কি আছে না আছে, দেখবো কোনো। আর এখানে গতকালকে এই শাড়িটা বার করেছিলাম পরে যাব বলে, তো তারপর ভাবলাম যে নতুন শাড়ি, সামনে পুজো আসছে, তো থাক পুজোর সময় একেবারে ভাঙবো। আর এমনিও আমার না এই শাড়ির ম্যাচিংয়ে কোনো কিছু ছিল না, মানে একটা কানের হলেও দেখবেন ভালো লাগে, তাও ছিল না। আর আজকে এত রোদ উঠেছে, জামা কাপড় সমস্ত কিছু কাচাকুচি করে নেবো। আর এখানে দেখুন না, আমি না যেগুলো ঠান্ডা হয়ে গেছে সেগুলো ফ্রিজে তুলে দিয়েছি, আর এই আইসক্রিমের এই বাক্সটা বেঁচে গেছে, তো সেই জন্য এই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। মা বলল যে পরেই নিয়ে যাবে। আর যেগুলো গরম খাবার সেগুলোকে আমি পাখার হাওয়ায় রেখেছি ঘরের মধ্যে। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। আর এই খাবারগুলো না গরম খাবার, এগুলোকে তোলা যাবে না, সেই জন্য এখানটা রেখেছি। আর আজকে আমি অনেক জামা কাপড় কেচেছি আজকে, মানে গতকালকেরগুলো শুকিয়েছি, প্লাস আবার এক বালতি এখানে কেচে রেখে দিয়ে দেখুন 1.5 বালতির মতো কেচেছি, এগুলোকে সব মিলে দিয়ে আসি চলুন। আর চাদরগুলো কী বলুন তো, খুব একটা মানে যে নোংরা সেটা না, কিন্তু ওই বর্ষাকালে দেখবেন একটু গ্যাস গন্ধ ছাড়ে না, মানে চ্যাট চ্যাট করলে ঘুমোতে ইচ্ছে করে না, মনে হয় কি একটু পরিষ্কার হলে ভালো হয়। তো চলুন, আর আজকে যা রোদ উঠেছে, ছাদে গিয়ে যেন মাথা ঘুরে যাবে এরকম একটা অবস্থা। তো ঠাকুমার মোটামুটি কাজ সব কিছু শেষ হয়ে গেল। আর আমি আপনাদের আগেই বলেছি আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, তবুও চেষ্টা করি। তো আপনারা প্লিজ আমার কিন্তু ভুল ত্রুটি কিছু ধরবেন না, যে আমি মানে শ্রাদ্ধ বাড়ি নিয়ে কিছু গুছিয়ে হয়তো ভুল বলে ফেললাম, সেটা নিয়ে আর কি। তো চলুন এখানে দেখুন, হ্যাঁ জামা কাপড় সব কিছু নিয়ে চলে এসেছি। কত জামা কাপড় দেখুন শুধু, মানে কি বলবো, বাপরে বাপ। এখন কিন্তু বাজতে যায় প্রায় দুপুর ওই 1:30টার মতো, সব কিছু শুকিয়ে গেছে, খালি যেগুলো লাস্টে মিলেছিলাম সেগুলো খানিকটা পড়ে আছে। আর এখানে দেখুন এই যে গতকালকের, তারপরে আজকের, আর এই শাড়িটা ভাবছি একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো, ওই জন্য থাক এখন আর এগুলো গোছাবো না, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। আর তিশানকে দেখুন, ও বাড়ি গিয়েছিল জানেন, এই সবে এলো। এখন ওর যে কী ঘুড়ির নেশা হয়েছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
রাত্রির এখন
8টা বাজতে যায়, জামা কাপড়গুলো বসে টুকটুক করে গোছালাম। তো জামা কাপড় রাখার জায়গা নেই, আছে অনেক কিছু, কিন্তু ওই যে আমার ওই মানে কুঁড়েমির জন্য আমার এরকম অবস্থা হয়ে গেছে। আগে আপনারা তো আমার ব্লগ দেখেছেন, তো একটা গামছা পরে থাকলেও সেটা আমি গুছিয়ে রাখতাম। আর এখন আমার ঘরের কী অবস্থা কী বলুন তো, মন মেজাজটা ভালো নেই, মানে ওই দিন কাটছে, ওই রান্না করতে হবে, এই চলছে চলছে করে, মানে এই রকম মানে ওই কোনো রকম ল্যাদ খেয়ে খেয়ে দিনগুলো কাটাই আর কি। আর রান্নাটা করতে হবে, নাহলে তো মানে রান্না তন্ময় আছে বলে তাই, তন্ময় না থাকলে তো বোধহয় বাবা গল্প হয়ে যেত। তো ওই জামা কাপড়গুলো এখন ওখানেই রেখেছি, কারণ জামা কাপড় রাখার আর জায়গা নেই একদম। আর আমি যে ওই এটা কিনলাম ড্রয়ারগুলো, ওয়ার্ড্রপটা, ওটা ধুতে হবে ধুতে হবে করে এক সপ্তাহ কাটিয়ে দিয়েছি। দেখুন তো কী অবস্থা, কেন বলুন তো এরকম হচ্ছে? কী করলে আমার এই কুঁড়েমিটা কাটবে? ভালো লাগছে না, একটু পরে করব, কেন এরকম হচ্ছে বলুন তো? এখন ইদানিং দেখছি এরকম খুব হচ্ছে। তো একটুখানি ওই লস্যি খেলাম, তারপরে একটু চা খেয়েছি। আর দেখুন না আজকে না মাংস হবে, তো তিশান মাংস এনে দিয়েছে। আর আমি যখনই মাংস ধুই, ধোয়ার সময় মনে হয় পুরো চকচক করছে, পুরো পরিষ্কার, ও মা, তারপর যেই মাংসটা রাখি 10 মিনিট পরে মনে হয় রক্ত লেগে আছে। তো এখানে আদা রসুন পেস্ট করেছি বেশি করে, আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আজকে কিন্তু মাংসটা কষা হবে, তার কারণটা আপনাদেরকে দেখাই। এইখানে তিশান তন্ময়, দেখছেন তিশান তন্ময় সব গুলিয়ে ফেলছি, তন্ময় তিশানকে বলেছে যে ফ্রাইড রাইস নিয়ে আয়। তো এখানে কিন্তু দু বাক্স ফ্রাইড রাইস আনা হয়েছে। তো ওই ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা দিয়ে আজকে রাত্রিরে খাওয়া হবে। তো এখানে এই যে চলুন এইবারে কিন্তু মাংসটা বসিয়ে দেবো। পেঁয়াজটা তো বসিয়ে দিয়েছি, বাসনগুলোকে খালি করি, না হলে আবার বাসন মাজতে পারবো না। তো আর এখানে তন্ময় বলে দিয়েছে এই ড্রামটাকে তুমি আগে সরাবে, মানে বাসন মাজবে, মেজে এতেই রাখবো, কিন্তু বাসন মেজে ওই ড্রাম যেন নিচে রাখা হয়, কারণ ও হাত পাত ধুতে গেলে ওর নাকি কোনাই টোনাইতে লাগছে, বাবা যেন মনে হচ্ছে 100 কিলো ওয়েট এমন করছে। তো এই যে এখানে চলুন, মাংস যেহেতু কষা হবে খুব বেশিক্ষণ সময় লাগবে না, এমনিও আমার মাংস করতে খুব একটা সময় লাগে না। আমার তো মনে হয় সবথেকে সহজ রান্না হচ্ছে মাংস আর ডিমের ঝোল। <laughs> মানে ডিমের ঝোল তো আরও সোজা, প্রেশারে ডিম আলু সিদ্ধ করো, কষাও, ভাজো আর জল ঢেলে দাও। তো এখানে আজকে একটু মাংসর মধ্যে না ধনে জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মাংসটা জল দেবো না, এরকম ঢাকা চাপা দিয়ে ভালো করে কষাবো। এখন না প্রায় 10টা বাজতে যায় জানেন। তন্ময় হট করে ঠিক করলো যে ও আসলো তখন প্রায় 8:30 8টা করে, 8:30 করে হবে হয়তো। তারপরে বলতে বলতেই বলছে যে তাহলে মাংস বরঞ্চ করো আর ফ্রাইড রাইসটা কিনে আনা হোক। আর তিশান তো আমার এক্সপার্ট ছেলে হয়ে গেছে, যা বলবো তাই করে দেবে। বাসনগুলো এখানে মাজা ঘষা করে নিয়েছি, মাংসটাও মোটামুটি ওই হয়ে এসছেই বললে হয়। অল্প একটু ধনিয়া পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই। ধনে পাতা ফ্রিজে নিয়ে এসে শুকিয়ে যাচ্ছে কেন আমাকে একটু বলবেন তো? আমি ঠিক বুঝতে পারছি না কেন এটা হচ্ছে। আমি প্যাকেটের মধ্যে মুড়িয়ে রাখছি, তারপরেও দেখছি এরকম হচ্ছে। তো মাংসটা হচ্ছে, তবে তিশানের আর তন্ময়ের খিদে পেয়ে গেছে। এই যে ফাইনালি এখানে চিকেন কষা একদম রেডি, দেখছেন তো পুরো শুকনো শুকনো করে করেছি, কিন্তু একদম জল দিইনি আজকে, আর একটু ঝাল ঝাল করে করেছি যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে। আর এই হলো ফ্রাইড রাইস। আর এখানে আমাদের এখানে না ফ্রাইড রাইস খুব ভালো করে, একটা দোকান তো আছে অনেকগুলোই, কিন্তু এই দোকানটা যে দোকান থেকে এনেছে সেই দোকানে ফ্রাইড রাইস দুর্দান্ত করে একদম।
তো চলুন এবারে খাওয়া দাওয়া করবো, তিশানকেও দিয়ে দেবো। তো ব্লগটা এখানেই শেষ করছি। তো আপনারা জানাবেন আমার ব্লগ কেমন হলো। জানি ব্লগ আমি মানে ডেলি দিতে পারছি না বা দিচ্ছি না, তো আপনারা অনেকেই আমার ওপর রেগে আছেন, তো প্লিজ কিছু মনে করবেন না। আসলে আমার মানসিক অবস্থা খুব একটা ভালো নেই, মন মেজাজ ভালো নেই একদম। তো যাই হোক, যতটা পারছি আমার জীবনটা কিভাবে চলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন ইউটিউব থেকে টাকা পাওয়া ওরে বাবারে গল্প একেবারে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।